ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করি। আমরা ঘটনাস্থল থেকে রামদা, শাবল এবং গ্রিল ও তালা কাটার কেসি উদ্ধার করি।
ঠিক আছে।
গত পরশুদিন রাত্রে আমাদের থানা এলাকায় বিশেষ অভিযান পরিচালনাকালে আমরা ওই ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ তিনজনকে আটক করি। আটক করার পর তাদের জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তাদের সাথে আরও 27 জন লোক ছিল, তারা পলাতক হয়ে গেছে। পরবর্তীতে আমরা ঘটনাস্থল থেকে এবং ধৃত তিনজনের কাছ থেকে দেশীয় অস্ত্র শস্ত্র যেমন রামদা, শাবল এবং গ্রিল ও তালা কাটার কেসি উদ্ধার করি। উদ্ধার করার পর জিজ্ঞাসাবাদে ধৃত আসামিরা জানায় যে তাদের সহযোগীরা পলাতক, তারা ঢাকা এলাকায় বসবাস করে। পরবর্তীতে আমরা এই এলাকায় অভিযান করার পর ধৃত আসামিদের দেওয়া তথ্য মতে ঢাকার জুরাইন থেকে আমরা আরও তিনজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদেরকে এনে তাদের 6 জনের বিরুদ্ধে আমরা ভাঙ্গা থানায় এলাকায় একটি মামলা দায়ের করি। মামলা তাদেরকে চালান দেওয়া হয়েছে।